এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Ambition Academy. আজকে আমরা উচ্চতর গণিতের আট দশমিক একের ত্রিকোণমিতিক বেসিক ফাউন্ডেশন আলোচনা করব। আজকের এই আলোচনার মাধ্যমে ত্রিকোণমিতির আট পয়েন্ট এক অনুশীলনীর সিকিউ, এমসিকিউ, এসকিউ কোনো প্রশ্নের সমস্যা থাকবে না, খুব সহজেই সমাধান করতে পারবে। তার কলাকৌশল টেকনিক আজকের ক্লাসে শেখানো হবে। চলো ক্লাসটি শুরু করি। প্রয়োজনীয় তথ্যাবলী: হায়ার ম্যাথ এক ডিগ্রি সমান পাই ডিভাইড একশো আশি রেডিয়ান, এক রেডিয়ান সমান একশো আশি ডিভাইডেড পাই ডিগ্রি, নব্বই ডিগ্রি সমান পাই ডিভাইডেড টু রেডিয়ান, এক রেডিয়ান সমান এক ওয়ান সি লেখা যায়, একশো আশি ডিগ্রি সমান পাই রেডিয়ান, এক ডিগ্রি সমান ষাট মিনিট, এক মিনিট সমান ষাট সেকেন্ড, নব্বই ডিগ্রি সমান এক সমকোণ, S equal to R theta, theta এখানে রেডিয়ান কোণ, P divided two R equal P divided two R। অর্থাৎ একটা বড় বৃত্তের পরিধি, যে কোনো বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত সর্বদা কি হবে? সমান হবে, একটা বড় বৃত্ত এবং একটি ছোট বৃত্ত। কোণ পরিমাপের পদ্ধতি দুই তিন প্রকার, একটা হচ্ছে ষাটমূলক পদ্ধতি, শতমূলক পদ্ধতি আর হচ্ছে বৃত্তমূলক পদ্ধতি। যেহেতু শতমূলক পদ্ধতি তোমাদের বইয়ে নাই, এজন্য ষাটমূলক এবং বৃত্তমূলক পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব। কোন বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ ওই বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেই কোণকে এক রেডিয়ান কোণ বলে। একটা বৃত্ত নিলাম, এই বৃত্তের ব্যাসার্ধ আর, ব্যাসার্ধ কত? আর। এই ব্যাসার্ধের সমান চাপ বৃত্তের যে কেন্দ্রে যে কোণটা উৎপন্ন করে সেটাই হবে কত? তোমার ওয়ান রেডিয়ান কোণ। এক রেডিয়ান কোণ বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ নিয়ে ওই বৃত্তের কেন্দ্রে যে কোণটি উৎপন্ন হয় তাকে আমরা এক রেডিয়ান কোণ বলবো। যে কোনো দুটি বৃত্তের স্ব স্ব পরিধি ও ব্যাসের অনুপাত এই যে সর্বদা সমান, এটাও আমরা বলছি। কোনো বৃত্তের চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ ওই বৃত্তের চাপের সমানুপাতিক। এটা একটা বৃত্ত, এই বৃত্তের এখানে কেন্দ্রস্থ কোণ এ ও বি, এই কোণটা এখানে যে চাপ উৎপন্ন হয়েছে এ বি চাপ, এ বি চাপ আর কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে এ ও বি, এই কোণটা এই চাপের কি হবে? সমানুপাতিক হবে। এটি একটি অনুসিদ্ধান্ত। তার কোনো বৃত্তচাপ দ্বারা কেন্দ্রে যে কোণটা উৎপন্ন হয় সেই উৎপন্ন কোণটা ওই বৃত্তচাপের কি হবে? সমানুপাতিক হবে। এই কথাটি খুব মনোযোগ সহকারে দেখবে, কারণ এটি দ্বারা S equal to R theta এই সূত্রটি আমরা প্রতিপাদন শিখব এবং এই সূত্রের মাধ্যমে আমরা এই চ্যাপ্টারে ম্যাক্সিমাম সব অঙ্ক আমরা করতে পারবো। দেখো খুব সহজে আমরা অঙ্কগুলো করতে পারবো। আগে প্রতিপাদনটা শিখি কিভাবে প্রতিপাদন করা যায়।
এটা একটি বৃত্ত, এটি বৃত্তের ব্যাসার্ধ ও বি এরই সমান এই বৃত্তের ব্যাসার্ধ ও বি। এখানে আমরা একটা চাপ নিলাম এস, আর ও বির সমান করে এখান আমরা পি ও বি, অর্থাৎ এটা হচ্ছে রেডিয়ান কোণ, এক রেডিয়ান কোণ, ওয়ান রেডিয়ান কোণ, আর এটা হলো থিটা রেডিয়ান কোণ। তাহলে কোন বৃত্তের এ বি সি একটা বৃত্ত ধরলাম ও কেন্দ্র বিশিষ্ট, এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ও বি হচ্ছে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধের সমান চাপ পিবি, যে কোণটা উৎপন্ন হলো সেই কোণটা হলো ওয়ান রেডিয়ান কোণ, আর এস চাপ দ্বারা যে কোণটা উৎপন্ন হয়েছে সেই কোণটা হচ্ছে তোমার থিটা রেডিয়ান কোণ। এখানে ব্যাসার্ধ কত? আর। তাহলে এখান থেকে এই চাপটা হলো আর। তাহলে এখানে আমরা কি কি লিখতে পারবো? এখানে চাপ পিবি ইকুয়াল টু আর একক, চাপ এবি এস একক, এ ও বি কোণ সমান থিটা রেডিয়ান কোণ, পি ও বি কোণ সমান ওয়ান রেডিয়ান কোণ। আমরা জানি কোনো বৃত্তচাপ ওই বৃত্তের কেন্দ্রে যে কোণটি উৎপন্ন করে ওই কেন্দ্রস্থ কোণটি ওই বৃত্তচাপের সমানুপাতিক হয়। তাহলে আমাদের পি ও বি কোণটি কার সমানুপাতিক হবে? চাপ পিবি এর সমানুপাতিক। তাহলে পি ও বি কোণ ইকুয়াল ধ্রুব গুণন চাপ পিবি। কত নম্বর সমীকরণ? এক নম্বর। এবার আমরা এ ও বি, আবার এ ও বি কোণ সমানুপাতিক চাপ এবি বা এ ও বি কোণ ইকুয়াল ধ্রুব গুণন চাপ এবি। কত নম্বর সমীকরণ? এটা এক নম্বর, এটা দুই নম্বর। আশা করি খুব সহজে কথাগুলো বুঝতে পেরেছ। এই এক এবং দুই নম্বর সমীকরণ। তাহলে আমরা কি করব? এক এবং দুই নম্বর সমীকরণ এক ভাগ দুই, তাহলে কোণ পিওবি ডিভাইডেড কোণ এওবি, এই ধ্রুব ধ্রুব যোগ কেটে যায়, তাহলে আমরা খুব সহজে কি লিখতে পারবো, চাপ পিবি চাপ এবি। তাহলে এখন আমরা মান বসাই, পিওবি ওয়ান রেডিয়ান কোণ, এওবি থিটা রেডিয়ান কোণ, চাপ পিবি আর চাপ এবি এস, রেডিয়ান রেডিয়ান কেটে গেল, তাহলে one divided theta R equal divided S, তাহলে S equal to R theta, তাহলে S equal to R theta. এটি দ্বারা আমরা খুব সহজেই এই চ্যাপ্টারের ম্যাক্সিমাম অঙ্ক S equal to R theta, এটি দ্বারা সব অঙ্কগুলোই ম্যাক্সিমাম হয়ে থাকে। এটা কিভাবে আসলো তোমরা সকলেই বুঝতে পেরেছো। আবার একবার বলি, বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ ওই বৃত্তের কেন্দ্রে যে কোণটি উৎপন্ন করে তাকে এক রেডিয়ান কোণ বলে। তাহলে এক রেডিয়ান কোণ পিওবি সমান ওয়ান রেডিয়ান কোণ, আর বৃত্তের এবি চাপ এস দ্বারা উৎপন্ন কোণ হলো থিটা রেডিয়ান কোণ, আর বৃত্তচাপ ব্যাসার্ধ ওবি পিবি সমান ওবি সমান পিবি, কারণ ওবির সমান ব্যাসার্ধ নিয়েই পিবি চাপ দ্বারা এই পিওবি কোণটা উৎপন্ন করা হয়েছে। তাহলে বলা হচ্ছে কোন বৃত্তের ব্যাসার্ধ ওই বৃত্তের কেন্দ্রে যে কোণটি উৎপন্ন করে তাকে কেন্দ্রস্থ কোণ বলে, আর ওই কেন্দ্রস্থ কোণ ওই বৃত্তচাপের সমানুপাতিক হয়। তাহলে পিওবি কোণ সমানুপাতিক চাপ এবি, সমানুপাতিক চিহ্ন উঠে গেলে সমান চিহ্ন, তার সঙ্গে একটা ধ্রুবক কে, চাপ পিবি, অনুরূপভাবে এওবি চাপ এবির সমানুপাতিক, সমানুপাতিক চিহ্ন উঠে গেলে সমান চিহ্ন ধ্রুব চাপ এবি। সমীকরণ এক এবং দুই নং দ্বারা ভাগ করলে পিওবি সমান ওয়ান রেডিয়ান কোণ, এওবি সমান থিটা রেডিয়ান কোণ, তাহলে রেডিয়ান রেডিয়ান কেটে গেল, ওয়ান ডিভাইডেড থিটা, এখানে আর ডিভাইডেড এস, তাহলে এস ইকুয়াল টু আর গুণন করলে এস ইকুয়াল টু কত, আর থিটা, আর আর কোনাকুনি আমরা গুণ করলাম, তাহলে আমরা খুব সহজে S equal to R theta আমরা জানলাম। এখন আমরা অঙ্ক শিখবো। দেখো একটা অঙ্কের মাধ্যমে আমরা খুব সহজেই বুঝতে পারবো কিভাবে অঙ্কগুলো করা যায়, তার টেকনিক আমরা জানবো। দেখো পৃথিবীর পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার। এটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ। ঢাকা ও চট্টগ্রাম পৃথিবীর কেন্দ্রে, ঢাকা ও চট্টগ্রাম পৃথিবীর কেন্দ্রে পাঁচ ডিগ্রি কোণ উৎপন্ন করলে ঢাকা ও চট্টগ্রামের মধ্যবর্তী মধ্যবর্তী দূরত্ব কত? তাহলে এই অঙ্কটি আমরা খুব সহজেই করতে পারবো। সবসময় আমাদের মনে রাখতে হবে পৃথিবীর ব্যাসার্ধ আর দেওয়া আছে, ঢাকা চট্টগ্রাম পৃথিবীর কেন্দ্রে পাঁচ ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এটা থিটার মান, থিটার মানটা সবসময় রেডিয়ানে নিয়ে যেতে হবে, কারণ এস ইকুয়াল আর থিটার সূত্রটি প্রতিপাদন করা হয়েছে রেডিয়ানের মাধ্যমে। তাহলে আমাদের দেওয়া আছে, কি কি দেওয়া আছে? দেওয়া আছে পৃথিবীর ব্যাসার্ধ আর ইকুয়াল ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার, উৎপন্ন কোণ থিটা ইকুয়াল পাঁচ ডিগ্রি। ডিগ্রিকে রেডিয়ান যদি করতে চাই তাহলে এক ডিগ্রি সমান পাই ডিভাইড একশো আশি রেডিয়ান, তাহলে ফাইভ গুণন পাই ডিভাইডেড একশো আশি আমাদের রেডিয়ানে রূপান্তর হয়ে গেল। তাহলে ফাইভ পাই ডিভাইডেড একশো আশি রেডিয়ান। মধ্যবর্তী দূরত্ব ঢাকা ও চট্টগ্রামের মধ্য দূরত্ব মধ্যবর্তী দূরত্ব এস ইকুয়াল আট। তাহলে আমরা এগুলো সব আমাদের জানা মান। তাহলে আমরা কি জানি?
আমরা জানি S equal R theta, আর এর মান ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার, ফাইভ পাই ডিভাইডেড একশো আশি রেডিয়ান। তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন যদি করি তাহলে খুব সহজে আমরা মানটা বের করতে পারব। দেখি ক্যালকুলেশন করি, ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার গুণন ফাইভ পায়ের মান three point one four one six ভাগ একশো আশি, পাঁচশো একষট্টি দশমিক nine nine seven three kilometre. এটাকে আমরা পাঁচশো বাষট্টি কিলোমিটার প্রায় লিখতে পারবো। তাহলে আমরা এই যে নয় নম্বর সূত্রের মাধ্যমে খুব সহজে আমরা অঙ্কটি করতে পারলাম। এই টাইপের অঙ্ক তোমাদের অনেক অঙ্ক আছে। টেকনাফ তেঁতুলিয়ার থেকে দশ ডিগ্রি ছয় মিনিট তিন সেকেন্ড কোণ উৎপন্ন করে, টেকনাফ তেঁতুলিয়ার মধ্যবর্তী কোণ পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার। এটা হলো আট নম্বর অঙ্ক, এটা হলো সাত নম্বর অনুশীলনী সাত নম্বর অঙ্ক। তাহলে এই সূত্রটা আমরা এই অনুশীলনীর এই টাইপের যত অঙ্ক আছে আমরা খুব সহজে করতে পারবো। সবসময় মনে রাখতে হবে আমাদের ডিগ্রিকে কি করতে হবে, রেডিয়ান করতে হবে। আর ডিগ্রি মিনিট সেকেন্ড যদি থাকে সেকেন্ডকে মিনিট করতে হবে, মিনিটকে ডিগ্রি করতে হবে, তারপরে ডিগ্রিকে রেডিয়ান করতে হবে। আমরা পরবর্তী নেক্সট ক্লাসে অনুশীলনীর সমস্যা সমাধান ক্লাসে আমরা বিস্তারিত আলোচনা করব। আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও এবং অ্যাম্বিশন একাডেমিকে সাবস্ক্রাইব করে অ্যাম্বিশন একাডেমির সাথেই জুড়ে থাকো। সকলকে ধন্যবাদ।